এই আলোচনার মধ্যে শুনতে শুনতে আমার মনে আসলো একটা কথা এটা হলো আনাজ একজন শহীদ বালক সে দশম শ্রেণীর ছাত্র ছিল সবার মনে আছে সবাই দেখেছে তার চিঠি সে মিছিলে যোগদান করবে সে বলছে মা কে বলছেন আমি স্বার্থপরের মতো বসে থাকতে পারবো না আমাকে মাফ করে দিও যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে তার দায়িত্ব সে যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছে সেটা আমরা গ্রহণ করলাম সে জেনে শুনে গেছে বলছে যদি ফিরে না আসে আমাকে মাফ করে দিও সে ফিরে আসে নাই আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে সেই কাপুরুষের মতো বসে থাকতে চাইনি আমরাও কাপুরুষের মতো বসে থাকতে চাইনি আমরা তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই এটি আমাদের দায়িত্ব আমরা যা বর্তমানে করি তার সেটি বহুগুণে বেশি করতে পারি আমাদের সেই সক্ষমতা আছে মাত্র তিন মাসের জন্য সে ক্ষমতাটা ব্যবহার করব আমি সারা জীবনের কথা বলছি না আমি বড় দায়িত্ব 18 মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব যত নিস্পুলভাবে কাজ করা সম্ভব সেটাই আমি করব অনুতে যে স্বপ্ন শিশু স্বপ্নে যদি কিছুটা আমাকে দিয়ে হয় আমি সেটা পালন করব আমার মনে হয় তোমাদের কর্মস্থলে যাবার আগে সবাইকে আনাজের চিঠিতে যেন সঙ্গে দেয় নিয়ে যাও তোমার ঘরে টাঙিয়ে রেখো তাহলে আমার এত কথা বলার দরকার হবে না সেটাই নির্ধারণ করে দেবে আমাদের দায়িত্বটা কি সেই সময়টা এসছে আমরা বলছি উৎসব হবে ঐতিহাসিক হবে সব কিছু এর মধ্যে হবে। যাবে এটা শুধু উপরওয়ালার হুকুম মানার জন্য করছি না আর বড় হুকুমালার দায়িত্ব আমরা এটা করছি এবং সেই হুকুমালা উপরে আর আমার ভেতরে আমার মধ্যে কি আছে সেটা আমি প্রকাশ করতে চাই আনা যেরকম প্রকাশ করে গেছে তো সেই দায়িত্ব নিয়ে আমরা আজকে কর্মক্ষেত্রে যাব এবং যে স্বপ্ন আমরা দেশের নাগরিক হিসেবে সবাই দেখি সেটা বাস্তবায়নের জন্য বিল্ডিং যেটা তৈরি করে দিতে হবে পেয়েছি স্ট্রাকচার আমরা এমনভাবে মজবুত করে করব শত বছর ওটা হেলবে না তুলবে না আমরা শেষ বয়সে স্মরণ করবো এই কাজটা আমরা করেছিলাম অতীতের দিকে যখন তাকাবো গর্ব পরে তাকাব আমরা গণবত্তানে শহীদ হই নাই আমরা তাদের সমর্থন দিয়েছি দূরে থেকে দিয়েছি কাছে থেকে দিয়েছি নিমরাজি হয়ে দেখেছি বহুল উৎসাহ সহকারে দিয়েছি কিন্তু তাদের মতো প্রাণ দিতে পারি নাই আজকে আমরা আমাদের যে আছে সেটাকে আমরা এই তিন মাসের সময় চিন্তা করব এটা সরকারি চাকরির জন্য করছি না নাগরিক হিসেবে দেশের একজন যোদ্ধা হিসেবে আমি এই কাজটা করছি